ভাই, একটা গান শোনা ভাই।
গান শোনা ভাই।
আমি গান মান জানি না ভাই।
একটা গান ভাই, একটা শোনা ভাই।
আমি গান জানি না।
একটা শোনা
ভাই। একটা শোনা ভাই।
তো সাহেব ভালো গান জানে।
হ্যাঁ, বলতো ভাই, তুই বলতো ভাই।
খাগা কাগা কায়া কায়া, খাগা কাগা কায়া কায়া। এই গান। খাগা খায়া কায়া কায়া, খাগা খাগা কায়া কায়া কইছি। গানটা খালি শিখিলে। এই খায়া খায়া কায়া ভাইয়া কিয়া কিয়া দেখলে। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা।
আচ্ছা,
এই তোর গানটা গা ওকে দেখি।
তোরা পালা, তোরা পালা, তোরা পালা, পালা, পালা।
আর শুনবো গা, লুকি লুকি গান চালা। ওই এই রে, হাই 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 কইছি।
আমি বললাম ওরা গান গাবো, তাহলে আমরা গান কি গাবো? তো গান জানি না আমরা।
আমি জানি, একটু জানি না। কি বললো? কালা কালা সাদা সাদা বললো না? কালা পালা চালা চালা।
লাল পাখি উড়ে।
টানে পালে না।
নারকেল গাছ উড়ে না।
কালে পাখি লেলে না।
এ গান হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
কি বললো তো ভাই?
সাদা সাদা কালা কালা রং জমেছে।
এ পাথর জমে না।
তারপর কি?
কি ভেঙে যায় না?
না, ওই গানটা তো পাচ্ছি না, মনে পড়ছে না।
দিলা পাখি চালে পাখি।
বললো না লাল পাখি উড়ে, তাই বললো না ভাই।
কি গান গাইছি বে? নাইকেল উড়ে ইট উড়ে করছি, আর আবার নতুন গান তুলাইলো নাকি? এই কাই পাখি কায়া পাখি। ভালোই বল। কাই পাখি তুই আছে, তুই তাই হলি রদের মতন। তোকে ওই দলের ভাত ওই দেবো। তো দেখি গা, আমাদের তো খুব বলছিলাম, আমি তো খানিক জানছিলাম, আর ওরা তো খুব এন্ট্রি মারছিল। তো দেখি গা।
কায়া কায়া পাখি, পায়া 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 পায়া।
এই, কি গান গাচ্ছিস?
কি বল?
কেমন গান গাইছি?
কালা কালা গান গাইছি, কালা কালা সাদা সাদা।
তোদের চাইতে আমি ভালো গান গাইছি, হ্যাঁ।
কই গা করে দেখি, বস।
নাইকেল সাইকেল কইছে, নাইকেল।
তোর ভালো নাকি? তোর ভালো নাকি?
ও বাপি,
এ চুপ কর।
সব জায়গায় প্যা প্যা করতে হবে বল।
ঠিক বলছিস ভাই,
ভালো কথাটা বুঝতে পারছি না।
শুধু এ করছি।
হ্যাঁ, প্যা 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 করলে সব জায়গায় হবে। তোরা গানটা তো আমার
তোরা জায়গা যাবেন নাকি তোরা?
এ তো ভাই গান গাইছে, তো এ করছে আবার।
কি গান?
তুমি বন্ধু কালা ঘরে এ করছি।
আমি জানি না, আমি গান শোনাইছি না, বস।
লে বস, আই।
বস।
লে বস, গান শোনা।
তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আহা।
সাদা সাদা কালা কালা রং জমেছে কাদা সালা। আরাই হলো না।
খুব তো এসে পায়ে তারা মারছিলি। আমার আবার গান দিছিলি। ওই এক কাজ কর গা, এই মোবাইলে এসে সাদা সাদা কালা কালা গানটা শুন গা। আর তোর আগে মুখে গাইতে হবে না।
দাঁড়া, আমি গানটা লাগাই, দাঁড়া।
লাগা, গানটা লাগা।
আমার দ্বারা আর কাজ হবে না।
আমাদের হলো না ভাই।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get Sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings.
আমরা আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আমরা জানি যে আপনারা কত আমাদের ভিডিও দেখার লাগে এক্সাইটেড, তার জন্য আমরা বড় ভিডিও বানিয়েছি একটা। আর কেন আমরা বড় ভিডিও বানাতে পারতাম না সেটাও বলে দিচ্ছি, কেন আমাদের পরীক্ষা চালু ছিল, তার জন্য আমরা ভিডিও বানাতে পারতাম না।
আমাদের সময় কারণ খুব কম, তা আমরা শনিবার রোববার ভিডিও বানাই। তা আমাদের ভিডিওটা ভালোই দেখতে থাকবে। আমি এই বলে সমাপ্ত করলাম।